joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের চরণ কমলে রইল শতকোটি প্রণাম। শ্রী শ্রী রামঠাকুর পডকাস্ট পর্ব ওয়ান। পর্বের শিরোনাম জীবন্ত ঠাকুরের অনুভূতি। ঠাকুর আমাদের শিখিয়েছেন যে দেবতাকে শুধু পাথর, ধাতু বা ছবি হিসাবে দেখার পরিবর্তে তাহাকে জীবন্ত ঠাকুর হিসেবে ভাবা উচিত। শ্রী শ্রী ঠাকুর বাড়িতে উপস্থিত। ভোগ রান্না করে পুজোর করে সাজিয়ে দেওয়া হয়েছে। কুঞ্জলাল মজুমদার ঠাকুরের কাছে এসে জানালেন যে ভোগ প্রস্তুত। ঠাকুর উঠে দাঁড়িয়ে ভোগের দিকে তাকিয়ে বললেন, ভোগ হইছে, বলরাম ভোগ নিছেন, গোবিন্দের ভোগ হয় নাই, এত গরম গোবিন্দ গ্রহণ করেন না। এই বাক্য শুনে সবাই হতবাক। বলরাম ও গোবিন্দ কারা আমরা বুঝতে পারিনি, কিন্তু ঠাকুর বুঝালেন যে ভগবান যদি মানুষ রূপে এসে বসতেন তবে যেভাবে খাবার পরিবেশন করলেন তিনি গ্রহণ করতেন, ঠিক সেভাবে ই দেবতাকেও ভাবতে হবে। উনুন থেকে নামিয়ে গরম খাবার সরাসরি দিলে মানুষ যেমন খেতে পারে না, তেমনি দেবতারাও গ্রহণ করতে পারে না। জয় রাম, জয় গোবিন্দ। শিক্ষণীয় বার্তা: দেবতাকে কেবলমাত্র পাথর বা প্রতীকী হিসাবে না দেখে তাহাদেরকে জীবন্ত ঠাকুরের মতো ভাবতে হবে। তাদের প্রতি মানবিক অনুভূতি ও ভালোবাসা জাগ্রত থাকলেই প্রকৃত পূজা সম্ভব। জয় রাম, জয় গোবিন্দ। শুনতে থাকুন শ্রী শ্রী রাম ঠাকুরের পডকাস্ট এবং ছড়িয়ে দিন আধ্যাত্মিকতার আলো। গুরু কৃপা, সবাই ভালো থাকবেন। পরবর্তী আলোচনা আবার দেখা হবে।